সেটাতে অসুবিধা হবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। শুরু করে দিলাম লাইভটা। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ জয়েন করো ঝটপট। সবাই একটু জয়েন করো ঝটপট ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট ঝটপট। কে কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো লাইভটা। শুরু করে দিয়েছি, ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। ঝটপট জয়েন করো। ঝটপট জয়েন করো সবাই। আবার নিলে ওটা? ইস, এটাতে বাবা স্পিড আছে, স্পিড। ওটা টিস্যু না কিন্তু, এটা স্পিড।
সবাই একটু জয়েন করো ঝটপট। নেতাজি স্কুল অফ স্ক্রিপ্ট এটা। জয়েন করো সবাই ঝটপট, শেষ করে দেবো বন্ধুরা। হাত মোচ, ধুতে হবে হাত। সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। জয়েন করো ঝটপট। এরকম কেন করছে রে? ওহো, পড়েই তো যাবে রে। দাও, ওগুলো দাও আমাকে। সবাই একটু জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব। বলো কেমন আছো তোমরা সবাই, ঝটপট করে বলো কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। তিনজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। আমি যে পাশটায় বসলাম ছায়াটাই পড়লো মুখটার মধ্যে, ঘুরে বসতে লাগবে। সবাই একটু জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট ঝটপট ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো। সবাই ঝটপট করো, অনেক দেরি হচ্ছে।
সবাই একটু জয়েন করো। সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। দেখো পরিস্থিতি, আবার চুল করে এলো, চলে আসলাম লাইভে। দুষ্টুমি করবে না। যাই।
তেল নিয়ে আসি,
তেল
জল, জল মুড়ি খাও।
খাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো।
সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ।
কি নষ্ট করলো ছেলেটা, এখানে দুষ্টু খেলাচ্ছে। হাত ধুতে হবে তোমাকে।
হরে কৃষ্ণ হরে রাম।
ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। বুঝতে পারছি না কমেন্টগুলো যে আসছে না, কেউ করছো না।
পয়সা কামাই করে পুরো আনন্দ লাগে। দেহটা তো বাড়ি।
জয়েন করো সবাই।
দেখি, ভীমান্না নায়ক, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে। সবাই একটু জয়েন করো ঝটপট, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। ঝটপট জয়েন করো। সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। এমডি, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হাতে রইল, মাথা হাতে। হ্যাঁ, সব পারে। হ্যাঁ, সুন্দর। স্কুলে যাইতে কত লাগে তোর? 10 টাকা করে?
সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো লাইভটা বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এই যে এদিকে বাবা মোবাইল
চুলটা টান দিলে থাক।
টানলে পড়ে যাবে তো।
রাখ বাবা,
ঠাকুরের
মাথা আছে। এই কত করে মাথা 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 মাথা।
এই ওখানে দিয়ে মারবে, সুতা দেখলে টান মারবে কিন্তু বুঝতেও পারবে না। টান মারবে।
হুম,
এই যে এই যে এই যে দিচ্ছি, আসো আসো আসো।
আসো। এই যে, এই গেল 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 গেল।
ইস।
এ যা।